নির্বাচনী সরঞ্জাম নেওয়ার জন্য এখানে প্রচুর পরিমাণে জিপ গাড়ি রয়েছে। এই জিপ গাড়িকে এখানে আঞ্চলিক ভাষায় চাঁদের গাড়িও বলে থাকে। তবে আজ খাগড়াছড়ির 203টি ভোট কেন্দ্রে এখান থেকে নির্বাচনী সরঞ্জাম তারা নিয়ে যাবেন এই সমস্ত জিপ গাড়িতে করে। তবে এখনও পর্যন্ত তারা অপেক্ষা করছেন জেলা নির্বাচন অফিস থেকে তারা ব্যালট পেপার নেবেন, ব্যালট বাক্স নেবেন এবং নির্বাচনী সরঞ্জাম নিয়ে তারা প্রতিটি গাড়িতে করে তারা দফায় দফায় করে চলে যাবেন। তবে এইবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়িতে মোট ভোট কেন্দ্র রয়েছে 203টি, আর একটি পোস্টাল ভোট কেন্দ্র রয়েছে, সেটা জেলা প্রশাসনের কক্ষ থেকেই এই পোস্টাল ভোট কেন্দ্রটি পরিচালিত হবে। তবে এই 203টি ভোট কেন্দ্রে এইবার আপনার প্রিজাইডিং অফিসার রয়েছেন 36 জন, সহকারী প্রিজাইডিং অফিসার রয়েছেন 190 জন, পোলিং অফিসার রয়েছে 380 জন। ব্যালট পেপার এখান থেকে পাঠাবেন তারা এই সমস্ত ভোট কেন্দ্রে জেলা নির্বাচন অফিস থেকে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য খাগড়াছড়ি জেলা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট 13 জন করে আনসার সদস্য এখানে রয়েছে এবং দায়িত্ব পালন করবেন। সেই সাথে রয়েছে যৌথ বাহিনীর টহল, পুলিশ বাহিনী, বিজিবি, সব মিলিয়ে বলা যায় নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়ে খাগড়াছড়িতে এবার জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এখনও পর্যন্ত নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো ধরনের সহিংসতার ঘটনা ঘটেনি। তবে প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় বিভিন্ন এলাকায় তারা মহড়া দিয়ে যাচ্ছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা এখানে সৃষ্টি হতে না দেয়, এইভাবেই তারা নজরদারিতে রেখেছেন। তবে এখনও পর্যন্ত খাগড়াছড়ি উপজেলা মাঠে নির্বাচনী সরঞ্জাম নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে জিপ গাড়ি তারা অপেক্ষা করছেন। কিছুক্ষণ পরেই হয়তোবা তারা এখান থেকে নির্বাচনী সরঞ্জাম নিয়ে দুপুরের মধ্যেই প্রতিটি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে তারা রওনা হবেন। তবে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে তারা প্রচুর রোদের মধ্যে অপেক্ষা করে আছেন যে কখন তারা এই সমস্ত নির্বাচনী সরঞ্জাম পাবেন। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাতে চেষ্টা করি যে আমার পিছনে যে সমস্ত গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলোতে করেই তারা এই সমস্ত নির্বাচন সরঞ্জাম নিয়ে খাগড়াছড়ির প্রত্যন্ত উপজেলায় তারা চলে যাবেন আজকের দিনের মধ্যে, আমরা এতটুকুই জানতে পেরেছি। তবে খাগড়াছড়ি থেকে এই ছিল নির্বাচন নিয়ে আমার সর্বশেষ।